নমস্কার। আর কয়েকদিন পরেই দেবস্নান পূর্ণিমা। এই দিনে অনুষ্ঠিত হয় প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রা। জগন্নাথ দেবের স্নানযাত্রা হিন্দুদের কাছে এক পুণ্যতিথি। কথিত আছে, স্নানযাত্রার সাক্ষী থাকলে সমস্ত পাপ ধুয়ে মুছে সাফ হয়ে যায়। তাই অসংখ্য ভক্ত এই দিন পাড়ি জমান পুরীতে। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে, স্নানযাত্রা কবে পালিত হয় কিংবা স্নানযাত্রা কেন করা হয়? আমার এই ছোট্ট ভিডিওতে চেষ্টা করব সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার। তবে আর দেরি কেন, চলুন শুরু থেকে শুরু করা যাক। স্নানযাত্রা অনুষ্ঠিত হবে সাতাইশা জ্যৈষ্ঠ এগারোই জুন বুধবার দেবস্নান পূর্ণিমা তিথিতে। এই দেবস্নান পূর্ণিমা তিথিতেই পালিত হয় প্রভু জগন্নাথের জন্মদিন। এই দেবস্নান পূর্ণিমা তিথিতেই পালিত হয় প্রভু জগন্নাথের স্নান উৎসব। এবার চলুন জেনে নিই কিভাবে শুরু হলো এই উৎসব। স্কন্দপুরাণ অনুসারে পুরীর মন্দির প্রতিষ্ঠার পর রাজা ইন্দ্রদ্যুম্ন প্রথম এই উৎসবটি চালু করেন। এই দিনটি হলো শ্রী শ্রী জগন্নাথ দেবের জন্মতিথি। এবার জানা যাক স্নানযাত্রায় কি কি উপাচার পালন করা হয়। স্নানযাত্রার আগের দিন জগন্নাথ, বলরাম, সুভদ্রার বিগ্রহ সহ সুদর্শন চক্র এবং মদনমোহনজিকে গর্ভগৃহ থেকে বের করে স্নানবেদিতে রাখা হয়। এই সময় ভক্তরা জগন্নাথ দেবকে বাইরেই দর্শন করতে পারেন। স্নানযাত্রার দিন মন্দিরের উত্তর দিকের কুয়ো থেকে জল এনে মন্ত্র দ্বারা শুদ্ধিকরণ করা হয়। তারপর একশো আটটি কলসে সেই জল নিয়ে বিগ্রহগুলিকে স্নান করানো হয়। স্নান পর্বের সমাপ্তির পর জগন্নাথ এবং বলরামকে গণেশ বেশে সাজানো হয়। এই রূপটিকে বলা হয় গজবেশ। স্নানযাত্রার উৎসবের পর জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা অসুস্থ হয়ে পড়েন। চলুন এবার জেনে নিই সেই বিষয়টা। কথিত আছে, স্নানযাত্রার পর জগন্নাথ, বলরাম ও সুভদ্রা জ্বরে পড়েন। এই সময় চোদ্দ দিন তিন ভাই বোনকে আলাদা একটি ঘরে রাখা হয়। ঈশ্বরের এই অসুস্থতার সময়কে বলা হয় অনসর। এই সময়কালে ভক্তরা দেবতা দর্শন পান না। সেই সময় মন্দিরে বিগ্রহের বদলে রাখা হয় একটি পটচিত্র। রাজবৈদ্যের আয়ুর্বেদিক পাচন খেয়ে এক পক্ষকালের মধ্যে সুস্থ হয়ে ওঠেন তিন ভাই বোন। জ্বর থেকে সেরে উঠে মাসির বাড়ি ঘুরতে যান জগন্নাথ, বলরাম ও সুভদ্রা, যা আমাদের কাছে প্রিয় রথযাত্রা হিসেবে পরিচিত। আপনি যদি প্রভু জগন্নাথের ভক্ত হন তবে কমেন্টে জয় জগন্নাথ লিখে যাবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। নমস্কার।